একদিন সবই হবে। আমার মা যেটাই হাত রাখবে ওটা আমি দিতে পারবো। ওকে সো গাইজ, এই বেকার ছেলেটা মার জন্য আজকে কিছু নিয়ে এসেছে, তাও আবার কুড়ি টাকার সো বাদাম। তো এই বেকার ছেলেটার যতটি সামর্থ্য ছিল ততটি দিতে পেরেছে। কোনোদিন যদি আমার কাছে লাখ টাকা হয় বা কোটি টাকা হয়, আমার মাকে বলবো তুই কোটি টাকাই খরচা কর। তো এটার মূল্য আমরা কি বুঝবো, যে তৈরি করেছে সে বুঝবে। আমি বলতে চাই ওপরওয়ালা যেটা তৈরি করেছে এটার জন্য অনেকজন জান্নাতের হাওয়া খেতে পারবে। তো বেশি রাত হয়েছে এই জন্য জোরে কথা বলছি না, কারণ নিচে মা ঘুমিয়ে আছে আর ওপরে আমি আছি। আর ঘুরতে যেয়ে কটা খরচা হলো তোমরা শুধু দেখো। তো এটা আগে ভালো করে রেখে দিই। পেরেক পেরেক পেরেক, আল্লাহ, এটা কোথায় রাখা যায়? আমার মনে হয় এখানে রাখা যায় না, এখানে না, এখানে কিন্তু কিছু একটা আছে, কিন্তু এর মানে আমি কিছু বুঝতে পারি না, বাট এটার সাথে আমি মিশাতে চাই না। ও ভাই পেরেক। তো যাই হোক, আমি এটা এখন এর ওপরে রাখলাম, আলমারির ওপরে। তো সো আমার এখন ক টাকা খরচা হলো তোমরা দেখো। আর বিদেশ থেকে আমি আজকেই এলাম। এই যে আমার মানি ব্যাগ, যেটা আমি কিনেছিলাম যেখানে বিদেশ গেছিলাম ওখানে। আর এই ভিডিওটা আপলোড হবে ইউটিউবে। তোমরা এখন আমার সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইব করো, আর আমার Arjun Zehen family army join করো। ডুড ক্যা কর রহে হো बाय। देखो कितना पैसा है कितना नहीं है, आप लोग देखो पैसा कितना है, आप लोग बोलो। हाँ, एक सौ का नोट, ये वाला एक सौ का नोट है, फोकस। এগুলো সব একশো টাকার নোট। আর এর সামনে যেটা দেখতে পাচ্ছ এটা কুড়ি টাকার নোট। এবার তোমরা জাজ করো, দিয়ে বলো একশো টাকার নোটগুলো ক টাকা হবে। আর এখানে একটা গান্ধী আছে, যেটা আমি ওখানে নিয়েছিলাম বিদেশে, হাওড়া ডোমজুড়। সো আর মানি ব্যাগটার দাম হচ্ছে দুশো ষাট টাকা, সেখানে আমি দিয়েছিলাম দুশো টাকা, কারণ এই মানি ব্যাগের নকল কাগজের দাম ছিল সাত হাজার টাকা, সাত হাজার দুশো ষাট টাকা, সেখানে আমি দিয়েছি দুশো টাকা, কারণ যতটা দোকানদার আছে সবকটাই চোর। তো আমি কাউকে খারাপ বলতে চাই না, কারণ দোকানদার যদি জানে যে এই জিনিসটা পছন্দ হয়েছে তো দোকানদারও দাম বাড়িয়ে দেয়, ঠিক তো? তো ভাই অনেক রাত হয়ে গেছে, আর ঘুমোতে হবে। মিনিমাম তো এগারোটা বাজছে, আর এগারোটার সময় জোরে চিল্লে যাবেন না তো আমার মা আসবে, দিয়ে বলবে কী হলো না হলো। বাই। হ্যাঁ, আর আরেকটা কথা, অনেকদিন পর আমার মাকে কিছু একটা দিতে পেরেছি। আমি যখন বিদেশ যাই তখন বাড়ির জন্য কিছু আনি না বা মার জন্য কিছু আনি না। আর আজকে ধরলাও কুড়ি টাকার মতন বাদাম নিয়ে এসেছি একশো, ওটা আমি দিয়েছি। আর আমি ধরলাও বেকার না, কোনো কাজ করি না, কিছু করি, আমি সারাদিন ধরলাও ভিডিওর মধ্যে পড়ে থাকি। আর এবারই কাজ করা হলো দু মাস মতন। তো আশা করছি একদিন সবই হবে, আমার মা যেটাই হাত রাখবে ওটা আমি দিতে পারবো। বাই।